আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি মৃগেল মাছের কাঁটা চচ্চড়ি। এই দুর্দান্ত সুস্বাদু রেসিপিটি কিভাবে সহজেই তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশানটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো চলুন দেখি এই সুস্বাদু রেসিপিটি সহজেই কিভাবে তৈরি করা যায়, তার মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম রেগুলার যে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমরা এটা ভালোভাবে ভেজে নেব। এরপর একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা ছিঁড়ে দিয়েছি 2টা। এরপর আদা রসুনের পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ, এর চেয়ে উঁচু উঁচু করে দিয়েছি, একটু বেশি হবে। এরপর গরম মশলা দিয়ে দিয়েছি 2-3 টুকরো করে দারুচিনি, এলাচি আর লং। এগুলো দিয়ে সুন্দর একটা এরোমা বের হওয়ার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে যেন পোড়া লেগে না যায়,
মশলাটা যেন পুড়ে না যায়। আমি একটু পানি দিয়ে দিলাম।
এরপর একে একে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ করে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছি। এরপর
জিরা গুঁড়ো হাফ
চা চামচ পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে এখানে নর্মাল পানি দিয়ে দিয়েছি একটু, যেন মশলাটা পোড়া লেগে না যায়। এই পানিটা দিয়ে আমরা মশলাটা 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। এরপর এখানে আমি 3 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা সরিয়ে নিয়েছি 3 মিনিট পর। ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মৃগেল মাছ। এখানে মাথা, লেজ 2টা টুকরো আর পেটিটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি কাটা চচ্চড়িটা তৈরি করছি। খুবই সুস্বাদু হয়, খেতে খুব সুস্বাদু হয়। এটা আসলে যারা খেয়েছেন তারা বলতে পারবেন। এরপর ভালোভাবে আমরা এই মাছটা কষিয়ে নেব মশলাটার সঙ্গে। তারপর এখানে দিয়ে দিলাম, এখানে হাফ কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিয়েছি। চাইলে গরম পানি দিলে আরও বেশি ভালো হয়। অল্প পরিমাণ পানি দেওয়ার ছিল, তাই আমি আর গরম পানি দেইনি, আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এরপর এখানে আবারও আমি 3-4 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আবারও বলছি যেন পোড়া লেগে না যায়, চুলার আগুনটা মিডিয়াম লোতে রাখতে হবে। তারপর আপনারা লক্ষ্য করছেন হয়তো মাছটা কিন্তু সেদ্ধ হয়ে যাবার পর মাছের মাথাটা এমনিতেই কিন্তু একটু নাড়াচাড়া করলেই ভেঙে যায়। আর যদি ভেঙে যেতে না চায় তাহলে আমরা খুন্তির সাহায্যে একটু বাড়ি দিতে চেষ্টা করব।
তাহলে এটা ভেঙে যাবে। দেখতে পাচ্ছেন একদম সমস্তটাই কিন্তু ভেঙে ফেলেছি একদম। আর কাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেইনি, যেহেতু কাঁটা চচ্চড়ি সেজন্য আমি কাঁটাগুলো রেখে দিয়েছি। আপনারা চাইলে কাঁটাগুলো বেছে নিতে পারেন। এই পর্যায়ে চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বুঝবো যখন ঝোলটা শুকিয়ে যাবে, যে পানিটা দিয়েছিলাম একটা ভাজা ভাজা ভাব চলে আসবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই আমরা বুঝে নেব যে রান্নাটা হয়ে গেছে। আর খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছিল। তো হয়ে গেল। এই পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিলাম। দুইটা লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। আমরা কিন্তু এই গোস্ত খেতে খেতে মুখে অরুচি চলে আসলে এরকম একটা রেসিপি রাখতে পারি দুপুরবেলায় গরম ভাতের সাথে জমে যাবে কিন্তু। হ্যাঁ, একবার হলেও ট্রাই করবেন আমার মতো করে। আশা করি ভালো লেগেছে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।